বাংলাদেশে আসল হিরোদের সম্মান করা হচ্ছে না। আসল হিরো কারা? যাদের টাকায় দেশ চলে, যারা দেশের জন্য কাজ করে। এই যে প্রবাসীদের টাকায় দেশ চলে, তাদেরকে পুরস্কৃত করা হয় না, তাদেরকে নিরুৎসাহিত করা হয়। হ্যাঁ, অনেকভাবে নিরুৎসাহিত করা হয়, সে কথা পরে বলছি। এই যে গার্মেন্টস শ্রমিকরা যারা অতিরিক্ত পরিশ্রম করে এবং দেশের জন্য কাজ করে, সর্বনিম্ন বেতন পায়, তাদেরকে মূল্যায়ন করা হয় না। এই যে কৃষক, যাদের টাকায়, যাদের পরিশ্রমের উপার্জিত ফসল আমরা খাই, বেঁচে থাকি, তাদেরকে মূল্যায়ন করা হয় না। কিন্তু মূল্যায়ন করা হয় কাদেরকে জানেন? এই যে লায়লা, মামুন, এসব টিকটকারদের, যারা সমাজে ভালো কিছু উপহার দেয় না, যাদেরকে পুরস্কৃত করা হয়, তাদেরকে জাতীয় পর্যায়ে না নিউজ করা হয়, ইন্টারভিউ নেওয়া হয়। আপনি এমনটা দেখবেন না যে এই প্রবাসী এক মাসে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স পাঠানোর কারণে তাকে দেশে এনে বা দেশে আসার পরে তাকে পুরস্কৃত করা হয়েছে। আপনি এমন কোনো নিউজ দেখবেন না যে এই এই কৃষক নীলফামারীতে খুব কম টাকায় বৃহৎ কোনো সাফল্য অর্জন করার ফলে তাকে পুরস্কার পুরস্কৃত করা হয়েছে। আপনি এমন কোনো নিউজ দেখবেন না যে এই গার্মেন্টস শ্রমিক সর্বোচ্চ পরিমাণে ওভারটাইম করার ফলে তিনি পুরস্কৃত হয়েছেন। আপনি এরকম কিছু দেখবেন না। তারা হলো আসল হিরো, কিন্তু তাদেরকে পুরস্কৃত করা হয় না। পুরস্কৃত করা হয় লায়লা, মামুন, সালমান মুক্তাদির, এদেরকে পুরস্কৃত করা হয়। যারা এরকম কাজ করে, যারা দেশের জন্য কাজ করে, তাদেরকে পুরস্কৃত করা হয় না। কেন করা হয় না সেটা আমি জানি না। বর্তমানে বাংলাদেশটাকে একটা পরজীবী পরজীবী রাষ্ট্র তৈরি করার পায়তারা চলতেছে, যেটা আমার মনে হয়। আর না হলে প্রত্যেকটা সেক্টরে, যেমন একটা বেসিক নিডস একজন একটা জীবের, মানুষ হিসাবে না, একজন জীব হিসাবে বেসিক নিড কি? খাওয়া দাওয়া, ঘুম এবং বীর্যপাত করা, এগুলা যেমন একটা পশুর দরকার, একটা মানুষেরও দরকার, এগুলাই হচ্ছে। কিন্তু মানুষ হিসাবে আমাদের যে লেখাপড়া করা, নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে সমাজে ভালো কিছু তৈরি করা, সমাজের মানে একবারে মূল ধারায় অংশগ্রহণ করা, এইসব জিনিসগুলো আসলে হারায় যেতেছে। এগুলা ইচ্ছাকৃতভাবে এবং এগুলা একটা পরিকল্পনার অংশ। আর না হলে কেন আমাদের শিক্ষা ব্যবস্থায় এত অধপতন? এত অধপতন তো হওয়ার কিছু না। বিসিএস প্রিলি পরীক্ষার প্রশ্ন পর্যন্ত ফাঁস হচ্ছে, মেধাবীদের সম্মান দেওয়া হচ্ছে না, সবাই দেশ ত্যাগ করতেছে, দেশে কেউ থাকতে যেতেছে না, দেশের পরিবেশ একেবারে দূষিত হয়ে গেছে, দেশে ভোটার অধিকার নাই, কিছুই নাই, সব সব কিছু মিলে দেশের একটা হযবরল অবস্থা চলতেছে। আপনাকে ব্যবহার করা হচ্ছে, আপনি নিজেও জানতেছেন না, আপনার ঘুমে মাইরা ফেলা হইতেছে, আপনার ঘুম পাড়া রাখা হইতেছে। আপনার সন্তান, আপনার ছোট ভাই, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে নেশার নেশার মানে আসক্তি ঢুকে গেছে একেবারে, মানে ইজি টু গেট। বর্তমানে বাংলাদেশে যে কোনো নেশাদ্রব্য একবার ইজি টু গেট, মানে সহজেই হাতের কাছে পাওয়া যেতেছে। এই বাংলা আওয়ামী লীগ সরকার যেমন বলে যে সবার হাতে মোবাইল ফোন আমরাই দিয়েছি, আমি বলবো তারা সবার হাতে এরকম নেশাগ্রস্ত দ্রব্য ধরায় দিছে।
এখন বলি, প্রথমে যে গানের লাইনটা বলছিলাম সেটার মর্মকথা। এই যে আমি যা কিছু বললাম এগুলো আপনি কিছুই বোঝেন নাই, আপনি জাস্ট শুনলেন আর মাথা ঝুলালেন। আপনি যদি এর অন্তর্নিহিত কারণ বুঝে বুঝে থাকেন তাহলে আপনি নিজেকে চাবুক মারবেন এবং অ্যাকশন নেবেন যে না, আমি এই ফেসবুক আমি ব্যবহার করব, আমাকে ফেসবুক ব্যবহার করবে না, আমি কারো দ্বারা ব্যবহৃত হব না, আমি এই এই কাজগুলো করব। নিজের একটা হাদিস আছে জানেন তো, একটা হাদিস এরকম যে আপনি যদি আপনার হাতে ক্ষমতা না থাকে, অন্যায় হইতাছে, আপনি কিভাবে প্রতিবাদ করবেন? প্রথমত আপনি হাত দিয়ে করবেন, মানে যদি না পারেন আপনি মুখ দিয়ে করবেন, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবেন, যেভাবে পারেন প্রতিবাদ করবেন। এই যে দেশের যে সংকটময় অবস্থা চলতেছে, সামনে যে আরও ভয়াবহ অবস্থা হবে, একটা টপিক দিয়ে আর একটা টপিক ঢাকা দিতেছে, অথচ দেশের স্বার্থ বলি হয়ে যেতেছে, দেশের ভিতর দিয়ে আরেক দেশ ট্রানজিট নিতেছে, অথচ আমরা তিন বিঘা করিডোর পাই না, আরও অনেক কিছু। একদিকে বন্যা হয়ে যেতেছে, মানুষজন না খায় মরতেছে, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, এইসব জিনিসগুলো নিয়ে কেউ কথা বলে না। কথা বলে রাসেল ভাইপারের আতঙ্ক নিয়ে আমার পোলামায়া যেতেছে হারায়া, এগুলো আসলে হয় না, এগুলো জাস্ট গুজব। হ্যাঁ, মানুষজন হারায়, হারানোটা অস্বাভাবিক না, হারাইতে পারে যে কেউই। এখন এগুলো ব্যবহার করা হয়, বুঝছেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন মানুষ হারায়। এগুলার সব স্ক্রিনশট একযুগে যখন সবার কাছে পৌঁছায় তখনই বুঝতে হইব অনেক ঘাবলা আছে, এর অন্তর্নিহিত কারণ আছে এবং দেশে বড় কোনো ঝামেলা হইতেছে যেটা আসলে জনগণের মানুষজন জানাতে যেতেছে না, এবং কারা জানাতে যেতেছে না এটা না বললে আপনি বুঝতে পারতেছেন না হয়তো কারা জানাতে যেতেছে না। হ্যাঁ, তারাই, কারণ তারা তো মানুষের টাকা পয়সা মাইরা খাইছে, এখন মানুষের ওই টাকা পয়সা ঢাইলেই ঘুম পাড়া রাখতেছে।